ছেলে ও মেয়ে শিশুদের 20টি ইসলামিক কমন নাম ও তার অর্থসহ আলোচনা করব। আহম্মদ। আহম্মদ নামের ইসলামিক অর্থ প্রশংসনীয়। মুহাম্মদ, যার প্রশংসা করা হয়। ফাতিমা। ফাতিমা মহানবীর কন্যার নাম। খাদিজা। খাদিজা মহানবীর প্রথম স্ত্রী। আলী। আলী নামের অর্থ মহান বা উন্নত। হাসান। হাসান নামের ইসলামিক অর্থ সুন্দর। আয়েশা। আয়েশা মহানবীর স্ত্রীর নাম। রুকাইয়া। রুকাইয়া মহানবীর কন্যার নাম। হুসাইন। হুসাইন নামের ইসলামিক অর্থ সুন্দর। ইব্রাহিম। ইব্রাহিম একজন নবীর নাম। জয়নব। জয়নব হলেন মহানবীর কন্যার নাম। মরিয়ম। মরিয়ম হলেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। আসমা। আসমা নামের অর্থ মর্যাদাবান। ইসমাইল। ইসমাইল একজন নবীর নাম। ইউসুফ। ইউসুফ অর্থ সৌন্দর্য। আমিনা। আমিনা নামের ইসলামিক অর্থ বিশ্বস্ত। সাফিয়া। সাফিয়া নামের অর্থ বিশুদ্ধ। নাফিসা। নাফিসা নামের ইসলামিক অর্থ মূল্যবান বা দামি। ইদ্রিস। ইদ্রিস একজন নবীর নাম। ইমরান। ইমরান নামের অর্থ প্রতিষ্ঠিত।